Hello friends, welcome to my channel. আজকে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে Lightroom ইউজ করে সিনেমাটিক photo Editing করবে এবং তার সঙ্গে Lightroom প্রত্যেকটি টুলসের কাজ একটি একটি করে আলোচনা করব। টিউটোরিয়াল শুরু করার আগে একটি কথা বলে রাখি, আপনাদের কাছে যদি Lightroom premium version না থাকে তাহলে এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে এটি পেয়ে যাবে।
চলুন শুরু করি টিউটোরিয়াল। প্রথমে আমরা Lightroom অ্যাপটি ওপেন করে নেব। ওপেন করার পর আপনারা যারা নতুন অ্যাপটি ওপেন করছেন তাদের একটি অ্যাডোবি অ্যাকাউন্ট খুলতে পারে, তাই আপনারা অ্যাডোবি অ্যাকাউন্টটি খুলবেন। আমার আগে থেকে নিয়ে অ্যাডোবি অ্যাকাউন্টটা খোলা রয়েছে, তাই আমাকে কোনো রকম অ্যাকাউন্ট খুলতে হলো না। এই নিচে ইমেজ অ্যাড অপশানে টাচ করে একটি পছন্দের মতো ইমেজ অ্যাড করে নেব। তারপর ওই ইমেজটি এখানে উপরে শো করবে, ওটাতে টাচ করব। তারপর আমরা একটি ইন্টারফেসের সামনে চলে আসব, যেখানে প্রথমে ডান দিকে রয়েছে রিমুভ, তারপর রয়েছে মাস্ক, তারপর রয়েছে এডিট, তারপর রয়েছে ক্রপ, প্রিসেট এবং অ্যাক্টিশন। তারপর আমরা প্রথমে চলে আসব ক্রপ অ্যান্ড রোটেট টুলসে। এই টুলসে একটি অটোমেটিক জিওমেট্রিক বলে একটি অপশান রয়েছে, এটিতে টাচ করলে অটোমেটিক তোমার ফটোটিকে কেমন পজিশানে ক্রপ করলে একটি সাধারণ থেকে প্রফেশনাল লুক আসবে সেটি দেখিয়ে দেবে। যেমন আমি টাচ করলাম, দেখো সঙ্গে সঙ্গে আমার ছবিটি এক ধরনের ক্রপ হয়ে গেল। এটাকে আবার আনসিলেক্টেড করতে আবার দেখো অন্যরকম হয়ে গেল। এখানে নিচে এক অপশান রয়েছে, এগুলি দিয়ে তোমরা ট্রাই করে দেখতে পারো। আমার ছবির মধ্যে ক্রপ করার কোনো বিষয়ই নেই, তাই আমি এই পার্টটিকে স্কিপ করলাম। তারপরে আমরা চলে আসব এডিট অপশানে। এই এডিট অপশানে এসে প্রথম যে অপশানটি হলো
Light প্যানেল। লাইট প্যানেলের সাহায্যে একটি পুরো ফটোর মধ্যে আলোকে নিয়ন্ত্রণ করা,
যেমন এক্সপোজার। এক্সপোজার বাড়ালে ছবির মধ্যে ওভারঅল আলো বাড়ে এবং এক্সপোজার কমালে ছবির মধ্যে ওভারঅল আলো কমে। তাই আমি এক্সপোজারটা রাখবো 0.83। তারপরে রয়েছে কন্ট্রাস্ট। এই কন্ট্রাস্ট বাড়ালে হাইলাইট এবং শ্যাডো দুটি আলাদা হয়ে যায়। দেখো কন্ট্রাস্টটা বাড়াচ্ছি, ছবির মধ্যে চেঞ্জ, দেখো হাইলাইট এবং শ্যাডো আলাদা হয়ে যাচ্ছে। কমাচ্ছি, হাইলাইট এবং শ্যাডো আরও জুড়ে যাচ্ছে।
আমি কন্ট্রাস্টটা রাখবো 48 মতো। তারপরে রয়েছে হাইলাইট। হাইলাইট তো তোমরা সবাই জানো, ছবির যে অংশটা আলো পড়ছে সেটিকে আরও উজ্জ্বল করে তোলা। আমি হাইলাইটস রাখবো 18%। তারপরে রয়েছে শ্যাডো। শ্যাডো বাড়ালে ওভারঅল ছবির মধ্যে অন্ধকার দূর হয়ে যাবে, আর শ্যাডো কমালে ওভারঅল ছবির মধ্যেও দেখো অন্ধকার আরও চলে আসবে। আমি শ্যাডোকে রাখবো +33 এর কাছাকাছি। তারপর রয়েছে হোয়াইটস। এই হোয়াইট যদি বাড়াই তাহলে ছবির মধ্যে দেখো সাদা অংশটা বেড়ে যাচ্ছে, আর যদি কমাই তাহলে ছবির মধ্যে সাদা অংশটি একটু হলেও কমে যাচ্ছে। আমি হোয়াইটটিকে রাখবো +13%। তারপর রয়েছে ব্ল্যাক। এই ব্ল্যাকটাকে যদি দেখো বাড়াই ওভারঅল ছবির মধ্যে সাদা ভাব চলে আসছে, আর যদি কমাই তাহলে দেখো এক ধরনের কালো ভাব আসছে বা একটু ডার্ক ডার্ক পার্ট আসছে। তাই আমি এটিকে রাখবো -13 থেকে 14%-এর মধ্যে। আর উপরে রয়েছে কার্ভ। এই কার্ভ ইউজ করে তোমরা ছবির মধ্যে এই যে কার্ভের পয়েন্ট সিলেক্ট করে আলাদাভাবে এডিট করতে পারো। এটি একটি ছবি এডিটের অ্যাডভান্স ফর্মুলা, তাই এটিকে এই লাইটরুমের বেসিক পার্টের মধ্যে রাখলাম না। তারপরে আমরা চলে আসবো
কালার প্যানেল। কালার প্যানেলের সাহায্যে একটি পুরো ছবির মধ্যে কালার গ্রেডিং করা হয়।
যেমন টেম্প বা টেম্পারেচার। এটি দিয়ে ছবির মধ্যে গরম বা ঠান্ডা পরিস্থিতি বোঝানো যায়। যেমন দেখো আমি এই টেম্পটিকে প্লাসের দিকে নিয়ে গেলে ছবিটির মধ্যে হলুদ ভাব সৃষ্টি হচ্ছে, এবং এটিকে যদি আমি মাইনাসের দিকে নিয়ে যাই তাহলে দেখো এক ধরনের ব্লু ভাব সৃষ্টি হচ্ছে। আমি এটিকে প্লাসের দিকে রাখবো কারণ আমার ছবিটির মধ্যে সূর্য রয়েছে, তার মানে এটিতে হলুদ ভাব থাকবে। তারপর রয়েছে টিন। টিনের সাহায্যে একটি পুরো ছবির মধ্যে গোলাপি এবং সবুজ রঙের ব্যালেন্স করা যায়। যেমন দেখো আমি এটিকে মাইনাসের দিকে নিয়ে গেলে সবুজ, কেমন একটা সবুজ অংশ আসছে। আবার এটিকে আমি যদি প্লাসের দিকে নিয়ে যাই তাহলে একটি গোলাপি অংশ আসছে। আমি এটিকে রাখবো ঠিক এতটা। তারপর রয়েছে ভাইব্রেশন। এই ভাইব্রেশনটা যদি আমরা বাড়াই তাহলে দেখব পুরো ছবির মধ্যে কালারগুলি জোরালো হয়ে যাচ্ছে, অর্থাৎ কালারগুলি ফুটে উঠছে। চলো দেখাচ্ছি। হ্যাঁ দেখো ভাইব্রেশনটা বাড়াচ্ছি, ছবির মধ্যে দেখো কালারগুলি কেমন ফুটে উঠছে। এটিকে বেশি বাড়াবো না, সামান্য, ঠিক এতটা।
তোমরা দেখো আগের ছবি এবং এখনের ছবির মধ্যে কতটা পার্থক্য সৃষ্টি হয়েছে। এটা পরে এবং এটা আগে। তারপরে যে টুলসটা রয়েছে সেটা হলো স্যাচুরেশন। এটিকে যদি বাড়াই, এটারও সেম একই কাজ, যে কালারগুলি থাকবে সেগুলিকে আরও জোরালো করে তোলা। দেখো স্যাচুরেশন বাড়াচ্ছি, কেমন কালারগুলো আরও জোরালো হয়ে উঠছে। আর স্যাচুরেশন যদি কমাই তাহলে কালারগুলি সেগুলি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যাবে। এটিকে আমি রাখবো ঠিক এতটা। এগুলি ছিল একটি ছবির মধ্যে কীভাবে কালার কালেকশান করা হয় সেটির জন্য। এছাড়া উপরে তোমরা দেখতে পাবে মিক্স, গ্রেডিং, BHW। এই BHW দিয়ে এক ক্লিকে ছবিকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করা যাবে। দেখো আমি ক্লিক করলাম, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেল। তারপরে এই মিক্স আসলে আমরা এমনি যেটা দেখে থাকি HSL, এর মধ্যে সাধারণত তিনটি থাকে। হিউ, যেটার সাহায্যে কালার সিলেক্ট করে কালারকে চেঞ্জ করা যায়, স্যাচুরেশন যেটার সাহায্যে কালারকে আরও ফুটিয়ে তোলা হয়, লুমিনেন্স এটাও একটি কালার ব্যালেন্স করার জন্য। প্রথমে যে রেড কালারটি রয়েছে এটিকে আমরা যদি প্লাসের দিকে নিয়ে যাই তাহলে দেখো সূর্যের যেখানে হালকা এক ধরনের পরিবর্তন হবে, ঠিক আছে। তারপরে ইয়েলো কালার তো আমাদের ছবির মধ্যে অনেকই রয়েছে। ইয়েলো কালারকে মাইনাসের দিকে নিয়ে গেলে ঘাসের ডগাগুলো লাল হয়ে যাবে এবং সূর্য যেখানটা অস্ত যাচ্ছে সেখানটা যদি সূর্য অস্ত যায় বোঝায় তাহলে এটিকে লাল করা চলবে। আর যদি রাখি যে সূর্য এইসবে উঠছে তাহলে এখানে হলুদ রাখবো, আমি এটাকে হলুদই রাখছি। তারপরে এর স্যাচুরেশনকে আমি বাড়াচ্ছি, দেখো কালারগুলো কেমন ফুটে উঠছে। আর স্যাচুরেশনকে মাইনাস করে দিলে কালারগুলো কেমন সাদা ফ্যাকাশে টাইপের হয়ে যাবে। স্যাচুরেশনটা আমি বাড়িয়ে রাখলাম। লুমিনেন্স এটিকে কমাবো, বাড়ালে দেখো কালারটা পাতলা হয়ে যাবে আর কমালে আর একটু গাঢ় হয়ে যাবে। তারপরে রয়েছে হলুদ, এই হলুদটাকেও যদি আমি বাড়াই তাহলে দেখো হলুদের হিউ চেঞ্জ করলে সবুজ হচ্ছে ডান দিকে নিয়ে গেলে, বাঁ দিকে নিয়ে গেলে হলুদটা আরও লাল হয়ে যাচ্ছে। তাই আমি হলুদের কিছুই করবো না। তোমরা সবসময় মাথায় রাখবে এই পয়েন্টটাকে যেটাকে আমি এদিক এদিক নাড়াচ্ছি এটার ওপর আমি যদি ডবল ট্যাপ করি এটি আবার জিরো হয়ে যাবে। আবার এটির ওপর যদি আবার ডবল ট্যাপ করি, মানে যদি প্লাসের দিকে ট্যাপ করি তাহলে দেখো প্লাস হবে, মাইনাসের দিকে ট্যাপ করলে মাইনাস হবে। এটা একটা শর্টকাট ফর্মুলা। আমি হলুদটা কোনো রকম চেঞ্জ করব না। তারপর রয়েছে সবুজ, সবুজটাকে আমি হালকা মাইনাসের দিকে নিয়ে যাব, দেখি কেমন লাগে। ভালো লাগবে না, তাই আমি এটাকে আবার জিরো করে দিলাম। তারপরে ব্লু, এই ব্লুটা দেখো স্কাই এবং আমার যে ছবিটার মধ্যে জল রয়েছে সেখানে ব্লুটা রয়েছে। এটি ব্লুটার কালার হালকা চেঞ্জ করব, ডার্ক ডার্ক করে নেব। তারপরে যে স্যাচুরেশন, এটিকেও একটু বাড়িয়ে নেব, তাহলে ছবির মধ্যে তোমরা পরিবর্তন দেখো, আগে ছিল এরকম, তারপরে এরকম। আমি এবার ডান করে নিলাম। তারপরে কালার গ্রেডিং, এখানে শ্যাডো, মিড টোন, হাইলাইট এগুলি রয়েছে। এগুলি হচ্ছে অ্যাডভান্সের মধ্যে পড়ে, তাই আমার এটি Lightroom যেহেতু বেসিক পার্ট, তাই আমি এগুলি আপনাদের সাথে আলোচনা করলাম না। তারপরে আমরা চলে আসবো
ইফেক্ট প্যানেল। ইফেক্ট প্যানেলের সাহায্যে একটি পুরো ছবির মধ্যে নয়েজকে দূর করা যায় এবং কুয়াশা বা ঝাপসা ভাবকে দূর করা যায়, যার ফলে ছবির মধ্যে আসে একটি রিয়েল ক্লিয়ারিটি।
যেমন দেখো প্রথমেই রয়েছে টেক্সচার। এই টেক্সচার বাড়ালে ছবির মধ্যে থেকে নয়েজ দূর হয়ে যায়। দেখতে পাচ্ছ টেক্সচারটা বাড়াচ্ছি, ছবির মধ্যে থেকে নয়েজ দূর হয়ে যাচ্ছে। আবার টেক্সচারকে মাইনাসের দিকে নিয়ে গেলে ছবির মধ্যে আরও নয়েজ চলে আসবে। আমি হালকা টেক্সচারটিকে প্লাসের মতো রাখবো। তারপরে রয়েছে ক্লিয়ারিটি, এটা বাড়ালে দেখো ছবি আরও ক্লিয়ার হয়ে উঠছে। তারপর ডিহেজ, এটা মাইনাসের দিকে নিয়ে গেলে কুয়াশা ছবির মধ্যে চলে আসবে। আর যদি প্লাসের দিকে নিয়ে যাই তাহলে দেখো ছবির মধ্যে থেকে সব কুয়াশায় চলে যাবে। তাই আমি এটিকে 0 রাখবো। তারপরে উপরে দেখো ভিগনেট, এই ভিগনেটের কাজ হচ্ছে ছবির চারটে কোণা থেকে এটাকে মাইনাসের দিকে নিয়ে গেলে দেখো ছবির চারটে কোণা থেকে এক ধরনের অন্ধকার মতো ভাব সৃষ্টি হচ্ছে, যার ফলে ছবিটার মধ্যে একটি ফোকাস সৃষ্টি করছে। আর প্লাসের দিকে নিয়ে গেলে এটি সাদা রঙের হবে। আমি এটিকে মাইনাসের দিকে হালকা ঠিক এতটা রাখবো এবং এর মিড পয়েন্টটিকে মাইনাসের দিকে নিয়ে যাব আর ফেদারটাকে হালকা মাইনাসের দিকে নিয়ে যাব, বাস। তারপরে সেই গ্রিন, এটার সাহায্যে কী হয় ছবির মধ্যে ঠিক দানা দানা ভাব সৃষ্টি হয়। দেখাচ্ছি আপনাদের, এটিকে বাড়াই, দেখো ছবির মধ্যে কেমন দানা দানা হিজিবিজি সৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ। এটি ছবির মধ্যেও সেরকম ইউজ হয় না। আবার এটা এখানে সাইজ দিয়েছে যে যেগুলো থাকবে দানা দানা টাইপের সেগুলোর সাইজ ঠিক কতটা হবে। এটিকে আমি ঠিক এতটা রাখলাম। দেখো আগের ছবি এবং এখনের ছবির মধ্যে ডিস্টেন্সটা কত রয়েছে। এবার চলে আস।
এই Lightroom সব থেকে গুরুত্বপূর্ণ টুলসটি হলো সিলেক্টিভ টুলস। এই সিলেক্টিভ টুলসের মধ্যে একটি ফটোর যে কোনো জায়গাকে আলাদা আলাদাভাবে সিলেক্ট করে সেগুলোকে এডিট করা যায়।
যেমন এখানে রয়েছে select object, select sky, select background, brush. এটার সাহায্যে তোমার যে অংশটি সিলেক্ট করা দরকার সেটিকে ব্রাশ করতে হবে। তারপর হচ্ছে linear gradient, radial gradient, colour range, luminance range ইত্যাদি। এটির ওপর একটি ডিটেক্টেড ভিডিও ডিপেন্ড করছে, তাই এটিকে আমি লাইটরুমের অ্যাডভান্স পার্টের মধ্যে রেখেছি, তাই এই টুলসটি আমি আপনাদের দেখালাম না। তারপর রয়েছে রিমুভ টুলস। এটির সাহায্যে ভিডিওর মধ্যে কোনো অবজেক্ট বা সাবজেক্টকে রিমুভ করা যায়। তারপর এখানে রয়েছে সাইজ, যেটার সাহায্যে তুমি সিলেক্ট করতে পারবে কোনখানটা রিমুভ করতে চাও। অ্যাকচুয়ালি তোমরা রিমুভ টুলস সম্পর্কে অবশ্যই জানো, তাই আমি কিছু বললাম না।
তাহলে এই ছিল লাইটরুমের বেসিক টিউটোরিয়াল। এর পরবর্তী ভিডিওর মধ্যে আপনাদের লাইটরুমে অ্যাডভান্স টিউটোরিয়াল নিয়ে আসবো, যেখানে আপনাদের এই মাস্ক টুলসটি অ্যাডভান্সভাবে ইউজ করা শেখাবো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন এবং আপনাদের মনের মধ্যেও কোনো রকমের যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই রকম ধরনের এডিটিং শিখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। Bye bye.